আছেননি একুশে আপনি একুশে আপনি আসেননি codimension এও প্রোগ্রাম হয়েছিল আপনি আসেননি আমি তো বলছি দুবার আপনাকে আমি ডেকেছিলাম নিজে থেকে আপনি আসেননি আপনার কাছ থেকে ডেট নিয়ে এখানে বিধানসভার প্রোগ্রাম করেছিলাম এখানে সবাই আছে আমি বলেছি আপনি খাবেন কোনো সুবিধে আমাদের কোনো অসুবিধা নেই না আপনি আসতেই পারেন আপনি যে কোনো বাড়িতে যা ইচ্ছা বাড়িতে যেতে পারেন কিন্তু এটা যেটা স্বস্তিক দিলীপ ঘোষ দীঘা সফর শেষ করে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বদ্রাবাড় এলাকায় বিজেপির কর্মীর বাড়িতে দুপুরের আহার খাওয়ার জন্য এসেছিলেন সে সময় বিজেপির একাংশ দিলীপ ঘোষ এবং তার অনুগামীদের ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখায় ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয় দিলীপ ঘোষ সহ তার অনুগামীদের এমনকি দিলীপ ঘোষ গো ব্যাক স্লোগান দিতে থাকে বিজেপির একাংশ কর্মীরা যদিও পরে দিলীপ ঘোষ একাই কর্মীর বাড়িতে ঢুকে দুপুরের আহার গ্রহণ করেন দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন দিলীপ ঘোষ ও তার স্ত্রী এদিন দলীয় কর্মী জন্য এসেছিলেন দিলীপ ঘোষ এবং তার স্ত্রী এই ব্যবস্থা করেছিলেন বিজেপির নেতা নারায়ণ মাইতি দিলীপ ঘোষ ঢোকার মুখে বিজেপির একাংশ এসে নারায়ণ মায়াতী সহ তাদের অনুগামীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে এখান থেকে সেই নিয়ে কিছুটা বচসা শুরু হয় ঠিক সেই সময় পৌঁছে যান স্বস্তিক দিলীপ ঘোষ দিলীপ ঘোষকে ঘিরে দলের একাংশ রীতিমতো বিক্ষোভ দেখায় এবং গো ব্যাক স্লোগান দিতে থাকে রীতিমতো উত্তেজনা প্রবণ সৃষ্টি হয় এলাকা ঘটনাস্থলে কোলাঘাট থানার পুলিশ এসে পৌঁছায় দু হাজার উনিশ সালে প্রথম যখন মেছে দাতে আসে আমি সাড়ে হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য এই দিলীপ জন্য আমরা রক্ত দিয়েছি কালকে দিলীপ দা যে ব্যবহার করেছে আমাদের কর্মীরা সবাই দুঃখিত সবাই দুঃখিত আমরা এই দিলীপ প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা ভক্তি সম্মান সব ছিল কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে একাকার হয়ে গেছে আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না যদি কেন্দ্রও চাপি দেয় আমরা আমরা মানি না এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না কিচ্ছু না কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে কবজা করতে চাইছে পুরনো কর্মীরা সব বসে গেছে তারা কষ্টের মধ্যে আছে এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন পার্টি প্রত্যেক ইলেকশনে হাঁটছে বাই ইলেকশন থেকে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন যাদের কোনো ক্রেডিবিলিটি নেই সমাজে পরিচিত নেই তারা পার্টিকে কবজা করতে চাইছে পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন তো এই যে কবজা করার যে রাজনীতি অনেক লোক এসে চলে গেছে

পার্টিকে কি দিয়েছেন এটা কাউন্সিলর জিতাতে পেরেছেন কি করেছেন পার্টি যখন চার পার্সেন্টের পার্টি বিজেপি আর চল্লিশ পার্সেন্ট হয়েছে কষ্ট হচ্ছে কেন বলে আনন্দ হওয়া উচিত আমার তো আনন্দ হচ্ছে আমি পার্টি দাঁড় করি যে আজকে নতুন নেতারা সে নেতৃত্ব করছে পার্টি জিতলে আমাদের আনন্দ হয় জিতু পার্টি যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে

তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে এটা হবে না আমরা রক্ত দিয়ে গাম দিয়ে পাটি দাঁড় করিয়েছি লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে এরাই কাজ করতে দিচ্ছে না তারা কিন্তু বিজেপি ছাড়েনি তারাই কে জেতাতে যেতে সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে তারা কি অরিজিনাল বিজেপি করে হঠাৎ বিজেপি যারা তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে বিজেপির কিছু যায় আসে তাহলে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন না ও বিনা পদদান কে ছিলেন এমন লুপে রয়েছে বিধায়ক যারা আর তার মেম্বারও নেই পাটির মেম্বার থাকার না সেই এসে পাটির বিধায়ক গাড়ি যায় বাবুল সুপ্রিয় পে মেম্বার হয়েছিল এমপি হয়েছিল মন্ত্রী হয়েছিল हम लोग सांगू কে ছিল সহ সহ কিছু আছে তাতে কি হবে কোটাতে বহু লোক সহ সভাপতি হয়েছে কত দিন আগে বিজেপি আমাকে কালো جھنڈা দেখিয়েছেtomluke সে আমার পার্টির নেতা আছে এরকম বহু লোক আছে জিএস জিএস হয়ে গেছে তার মানে কি বিজেপি হয়ে গেল না ডাক্তার মাঝখানে পুরো যুব মোর্চা কত থেকে বিকল্প দেখানো হয়েছে

কি কে পাত্তা দেখা কোন পার্টি থেকে এসেছে হঠাৎ বিজেপি চার দিন এসে নেতাগিরি হয়ে গেল সে দিলীপ ঘোষ কি খায় কোথায় থাকে যাদের সঙ্গে থেকেছ সেই কালচার নিয়ে লোক আমাকে করাতো রোজ তার কোথায় আছে আর দিলীপ ঘোষ কোথায় সব সব দিন সবুজ উপরে হলে কি কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে তারা জানে বিজেপি কত কষ্ট করে দাঁড় করা আরেকটা জিনিস আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে বিজেপি দাঁড় করি আমার পাশে দাঁড়িয়ে আছে না